বাচ্চারা, তোমরা কেউ দুষ্টুমি করবে না, মাছি উলে ভাজা।
হুম, বাচ্চা বড় হয় পুরোটাই বাবা মাকে দেখে। তোমার
খাবার সময় জল খাবে না।
ক্লাসে জলের জায়গায় ডাল দিই, খাটে বসে একদম খাবেন না, এটা মানে ফোন ছাড়া খেতেই চায় না। বাহ, এবার বসো, গুড। হাতটা সোজা করো। বন্ধুরা, আজকে আমার মেয়ে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবে। ম্যাজিকটা হলো, এখন শুধু ভাত, এখন শুধু ভাত খেতে ভালোবাসে, সাথে ঢ্যাঁড়স আছে, কচু আছে, আলু আছে, ছোলা আছে, সব একসাথে দেওয়া আছে। কিন্তু বাচ্চাদের একটা কমন প্রবলেম, খাওয়ার সময় জল ছাড়া খেতে চায় না। ও অলরেডি একটা কাঁচা উচ্ছে খেয়ে নিয়েছে, কিন্তু বিষয়টা যতবার ওর মুখে ভাত দেবো ততবার জল দিতে হবে। কিন্তু খাওয়ার সময় জল খাওয়া উচিত না, ইভেন খাওয়ার এক ঘন্টার মধ্যেও জল খাওয়া উচিত না। চেষ্টা করবেন খাওয়ার আধ ঘন্টা আগে জল আর খাওয়ার এক ঘন্টা পরে জল বসে। এবার খাওয়ার সময় বাচ্চারা তো জল চায়, তখন কি করবেন সেটা আমি আজকে থেকেই অ্যাপ্লাই করলাম। ডালটা একটু পাতলা করে জলের গ্লাসে জলের জায়গায় ডাল দিয়ে দিয়েছি। এবারে যখনই মুখে ভাতটা নিয়ে খেতে চাইবে না তখন ডালটা দিয়ে দিলে খেয়ে নিচ্ছে। তো এটা আজকে থেকে দেখলাম, তো এইভাবে আপনারাও করতে পারেন, এটা বোধহয় হেল্পফুল হবে, তাই তো মা? তুমি একটু বাচ্চাদেরকে বলে দাও তো বাচ্চারা, আর মুখে খাবার নিয়ে চেষ্টা করবেন বত্রিশ বার কাউন্ট করে খাওয়াতে, তাহলে ফিনিশ। তোমার এখানে আসো, এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো, কোনটা খাবে দেখো দেখো দেখো, এইটা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বাচ্চাদেরকে বলে দাও, বাচ্চারা এদিকে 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 তাড়াতাড়ি।
বাচ্চারা, তোমরা মায়ের বাবার কথা শুনবে, তুমি দুষ্টুমি করবে না।
এইখানটা বসে বল, এইখানটা বসে বল, নাহলে দেখতে পাবে না, বলে বস। হ্যাঁ, এইবারে বলো।
বাচ্চারা, তোমরা কেউ দুষ্টুমি করবে না, মায়ের মায়ের বাবা কথা শুনবে।
হুম, আর খাওয়ার খাওয়ার সময় আচ্ছা বল,
আমি যা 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 দেবে ওইগুলোই খাবে। সবজি, ডাল, আলু সেদ্ধ, সবজি, উলে ভাজা, উচ্ছে ভাজা, নিম বেগুন, সজনে ডাঁটা, পুঁই শাক, নেমল, নেমল,
উচ্ছে ভাজা, নিম বেগুন, সজনে ডাঁটা, পুঁই শাক। হ্যাঁ, আর খাওয়ার সময় খাওয়ার সময় কি খাবে না? খাওয়ার সময় কি খাবেন?
নেমল, নেমল, আনারস, আপেল, পাট, ডাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হেলদি ফুড খাবে। হ্যাঁ, এবারে বলে দাও খাওয়ার সময় জল খাবে না,
মাছ এগুলো খাবে।
জান তোমার
খাবার সময় জল খাবে না, জল খেলে পেটের আগুন নেবে, তারপর পেট ব্যথা করে।
নিভে যায়। কোনখানটা খাওয়া খাবার খাওয়ার পরে কোনখানটা আগুন জ্বলে?
এখানে চলে, তোমরা জল খাবে না, ডাল খাবে।
হ্যাঁ, বলবে ওই জাটার অগ্নি,
ডালে শক্তি থাকে।
বলো খাওয়ার সময় পেটে জাটার অগ্নি জ্বলে, ওই অগ্নি নিভে যায় জল খেলে। এবার খেয়ে দেখি দাও, তুমি তো মুখে বললে, এবার কেমন খেতে পারো দেখি। শক্তি হয়েছে হাতটা, ও বাবা, ঢেঁড়স খেয়ে শক্তি হয়ে গেছে। না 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 না, এবার হা করো, হা করো, লম্বা, এই তো।
গুড, হা করে দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ, এবারে ডালটা নাও, এদিকে এদিকে। যাক, অন্তত ভিডিও দৌলাতে হোক আর যাই করে হোক, ওর জল খাওয়ার অভ্যাসটা ছাড়াতে পেরেছি, এটা খুব ভালো। এখন থেকে না শিখলে বড় হলে তো পারবেই না। আসো আসো, সবাই তোমাকে ভালো বলছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। না না না, আরে চুল টাকে এমনি চুল নেই, এবার সব চুল পড়ে যাবে। নে নে নে, আমি বত্রিশ গুনবো, তার মধ্যে তুমি খেয়ে নেবে। এক দুই তিন, ক্যামেরার সামনে, ওদের সামনে করো, এইখানটা এইখানটা বসে করো, নাহলে দেখতে পাচ্ছে না তো। হ্যাঁ, চার পাঁচ, হ্যাঁ। এবার ডালটা খেলে ভাতটা নরম হয়ে যাবে, পেটে স্যাঁত করে ঢুকে যাবে। একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, চিবাও চিবাও, তিরিশ একত্রিশ বত্রিশ, ফিনিশ। দেখি দাও হা করে। হ্যাঁ, এরকম ভাবে,
কেমন মানুষ করলো এইখানে কমেন্ট করে আমার চেয়ে জানাবো আমাকে।
হ্যাঁ এরকম ভাবে বত্রিশ বার গুনে খেতে বলবে, তাহলে ভাতটা টেস্টি হবে, পুরো ভাতটা হজম হবে, হ্যাঁ নরম হবে।
পেটে যাবে, পেটে যাবে, নরম হবে।
এই খুশিতে তুমি ক পেয়েছো, ঢ্যাঁড়স খাও, তাই না? হ্যাঁ বলো, আমি ঢ্যাঁড়স খেতে ভালোবাসি,
আমি ডাইরেক্ট খেতে ভালোবাসি।
খাওয়ার সময় জল খাবো না আজকে থেকে, ডাল খাবো।
সবাই আমি ডাল খেতে নিয়ে যাই যাবো।
সোনা পাপা, আমার সোনা পাপা কোথায়?
হুম হুম না।
আ আরো একটা মজার কথা, সেটা হলো মানে আমাদের সনাতন ধর্মে যে নিয়মগুলো আট থেকে আশি সবাই মানতে পারে। আর কথায় কথায় আমরা বলি ও বাচ্চা, বাচ্চাদের কিছু হয় না, এই হয় না। অ্যাকচুয়ালি আমরা যে নিয়মগুলোই মানি সবই আমাদের শরীরকে আমাদের শরীরকে সুস্থ রাখার চাবিকাঠি। ঠাকুরকে উৎসর্গ করে করি যাতে মানুষ নিয়মগুলো মানে। দাঁড়া, এই যেমন বাইক চালাতে গেলে হেলমেট পরতে হয়, কেন পরতে হয়? পুলিশ কেস দেয় বলে। সত্যি কি পুলিশ কেস দেয় বলে? না, নিজেদের মাথার সেফটির জন্য। কিন্তু আমরা করি পুলিশ কেস দেয় বলে, ওরকমই পাপ হয় বলে আমাদের নিয়ম মেনে চলতে হবে। না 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 না, নিয়ম কানুন বাচ্চাদের উপরে বেশি করে অ্যাপ্লাই করা হবে, তাহলে সব থেকে ভালো। ওইটুকুনি বাচ্চা, ওরা কোনো চার বছর হয়নি, ও কিন্তু আমাদের সঙ্গে পুরো শ্রাবণ মাস মেনে চলছে, কোনো মাছ মাংস কিচ্ছু না, সোমবার করে পেঁয়াজ রসুন ছাড়া। খালি একবার বিয়ে বাড়িতে গিয়ে একটা ভুল করে ফেলেছে, তাও ও খেতে চায়নি, ওকে খাইয়ে দিয়েছে চিকেন বিরিয়ানি। কি বিরিয়ানি খেয়েছিলি?
চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, তাও কি ও কিন্তু খেতে চায়নি। ওই ওই একই কথা, ও তো বাচ্চা, ওর কিছু হবে না। কিন্তু এগুলো আপনারা একটু নোটিশ রাখবেন, আমার মনে হয় শিক্ষাটা বাচ্চা থেকে দেওয়াই উচিত। না এইগুলো কিন্তু ঠিক না। না না তাড়াতাড়ি না, ফিনিশ হয়ে গেছে, হা করো, হা করো, তাড়াতাড়ি হা কর।
এবার থেকে হাত ধুয়ে নিজে হাতে খাবে। তবে আজকে থেকে এই স্টার্টিং করলো যে জলের জায়গায় ডাল খাচ্ছে, এটা খুব ভালো, খুব ভালো লেগেছে। মামও খুব খুশি হয়েছে, তাই তো মা?
হ্যাঁ।
খেতে চাইছিল না কিন্তু মজা পেয়ে গেছে। না এবার সবাইকে দেখি তো, দেখি তো লাস্ট। তাড়াতাড়ি বস। হ্যাঁ শোনা, একটা ঢ্যাঁড়স ঢুকিয়ে দিই, ওয়ান টু থ্রি। তো আমি এইসব বিষয় যেহেতু ওর মা এক্সপার্ট, আমি এই ধরে এই তিন বছরে হয়তো খুবই কম খাওয়াই যখন ও পার্লারে থাকে, তবে এই ব্যাপারটা দেখলাম বেশ ভালো। তারপর আরও একটা বিষয়, খাবার সময় সব থেকে বড় প্রবলেম, বাচ্চারা মানে ফোন ছাড়া খেতেই চায় না। ফোন তো একটা হেভি বড় প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমি বিশেষ করে যেটা করি, মুখে খাবারটা দিয়ে বত্রিশ বার কাউন্ট করে, তো ওতেই ব্যস্ত থাকে। প্রত্যেকটা বাইটে এক একটা করে কাউন্ট করবেন, বত্রিশ বার, বত্রিশ সেকেন্ডের মধ্যে মুখের ভাতটা খাবারটা পুরো খেয়ে নেবেন। আর তারপরে জল চাইলে ডাল দিয়ে দেবেন, এইভাবে করবেন, সাথে মিশে থাকবেন। বাচ্চা একদিকে খাচ্ছে, আপনি একদিকে খেয়ে যাচ্ছেন, এরকম করলে তো ফোনে ব্যস্ত হয়ে যাবে। তবে মেন প্রবলেম, কাজে কর্মে তাড়া থাকলে হয় না, এর জন্য সময় সাপেক্ষ ব্যাপার। এই যেমন পুরো এক ঘন্টার উপরে লেগে গেছে ওর এই জলের অভ্যাসটা ছাড়াতে, এটা আমি খুব খুশি হয়েছি। মা, তোমাকে শিব ঠাকুর আশীর্বাদ দেবে, তুমি কথা শুনেছো। হ্যাঁ, তুমি জল খাচ্ছ না, এবার ডাল খাবে। না না না, সবাইকে ডাল খেয়ে দেখিয়ে দাও। আচ্ছা, এদের সত্যি সত্যি ডাল আছে না জল আছে বলে দাও। সবাই ভাববে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু তুমি তো মিথ্যে কথা বলবে না, তুমি বলে দাও। আরও একটা কথা, খাটে বসে একদম খাবেন না, এটা কি বলবো একদম মহাপাপ হয়ে যাবে। এই অভ্যাস বাচ্চাদের মধ্যে থেকে যাবে। মধ্যে কথা হলো আপনাদের শোধরাতে হবে, আপনারা নিজেদের প্রবলেমগুলো সংশোধন করলে বাচ্চারা আপনাদেরকেই দেখে সব কিছু শিখবে। আর কিছু না। একটা বাচ্চা বড় হয় পুরোটাই বাবা মাকে দেখে। না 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 না, কি হলো? ও তোর নামে ভালো ভালো কথা বললাম বলে এরকম দুষ্টুমি করছিস, তাই তো? এবার আমি বলে দেবো কিন্তু। এখানে বসো, ডালটা খাও তাড়াতাড়ি, খা খা না। তবে এগুলো প্রচুর ধৈর্যের বিষয়। অর্ধেক চুল তো পড়ে গেল, বাকি চুল থাকবে কিনা জানি না। আগে তো মাথা গরম হয়ে যেত, এখন একটু নিজেকে শান্ত রাখতে পারছি, এটা বড় একটা ব্যাপার। হয়তো ওপরওয়ালার সেটাই ইচ্ছা ছিল। আসো আসো মামা আসো, তোকে দেখতেই পাচ্ছে না। বলো বাচ্চা লোক।
ওই এদিকে ফোনটা নিয়ে।
দেখো,
তো অনেক কষ্ট একটু শান্ত হয়ে বসেছে, এবারে খাচ্ছে। এই যে ডাল, এক দুই তিন চার পাঁচ ছয়, ফিনিশ, পুরো ফিনিশ করে দাও। গুড। এই যে ভাত পুরো ফিনিশ হয়ে গেছে, এইটুকুনি লাস্ট রয়েছে, খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে বাচ্চাদেরকে বলে দাও না, এবার ডালটা খেয়ে নাও। তো নিয়ম মেনে সব করেছে, এবারে মুখ ধুতে হয় কি করে দেখাবে, মা যায় বাইরে, কিন্তু মুখে জল নিয়ে আঙুল দিয়ে যদি দাঁতগুলো একটু পরিষ্কার করে নেন বেটার হবে। মুখে জল নিয়েছো ভেতরে? হাত? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখি দাঁত দেখি দাও। গুড, চলো। বাহ গুড, বাহ হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো। এইগুলো তোকে করতে হবে না,
এই ছাড়ো, দেখছিলাম নোংরা থেকে।
ছেড়ে দে ছেড়ে দে, এগুলো এগুলো করতে হবে না, এগুলো আমি করে দিয়েছি। ছেড়ে দাও মাম, ছেড়ে দাও ছেড়ে দাও।
না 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 না, ছাড়ো।
বাহ খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও। এবার হাতটা ধুয়ে নাও। শোনো আসো ঘরে আসো, ঘরে শোনা। আচ্ছা খাওয়ার পরে কিভাবে বসতে হয় বাচ্চাদেরকে দেখিয়ে দাও। বাচ্চারা হ্যাঁ এবার বসো, গুড। হাতটা সোজা করো, হ্যাঁ দেখি। আচ্ছা ঠিক আছে, তুমি ওরকমভাবে বসতে পারো না, এরকমভাবে। এবার বাচ্চাদেরকে বলে দাও বাচ্চারা খাওয়ার পরে কিভাবে বসবে, বলো। এটা কি আসন? না এগুলো করতে নেই, খাওয়ার সব পরে শুধু বজ্রাসনই করতে হয়। আর পেছনে হাত দিয়ে একশো বার পেছনে হাত দিয়ে হাঁটো একটু, পেছনে হাত দাও দিয়ে হাঁটো।
বাচ্চারা বাচ্চারা সকালে মাটিতে একদম হাত দিয়ে তারপরে একদম নমো করবে,
হ্যাঁ ওগুলো সকালে, খাওয়ার পরে না।
তারপর বাসনা শুনে বসবে।
খাওয়ার পরে বজ্রাসনে বসতে হবে তো। হ্যাঁ আর পেছনে হাত দিয়ে কীভাবে হাঁটবে একশো পা দেখিয়ে দাও। পরে পেছনে হাত দিয়ে হাঁটো একটু, হ্যাঁ এরকমভাবে হাঁটবে, এক দুই করে গোনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো সতেরো আঠারো।
খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, একটু বজ্রাসনে বসবেন বা একটু হেঁটে নেবেন।
বাবা, ও বাবা, বাবা,
আপনি বদলালেই বাচ্চা বদলে যাবে। এবার সবাইকে টাটা করে দেন।
ও বাবা, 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 বাবা,
শ্রাবণ মাসে দাঁড়িয়ে রাখা আমার। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করো আগে, টাটা করে দাও। আমি তোমাকে আজকে কি কি শিখিয়েছি বলে দাও, কি কি শিখিয়েছি বলে দাও, কি কি শিখিয়েছি বলে দাও।
বাবা, ও বাবা, বাবা,
আচ্ছা বাচ্চাদেরকে টাটা করে দাও আগে, তারপরে তোমার কথা শুনি। টাটা করে দাও।
বাবা,
আচ্ছা ওটা আমি টাটা করে দিচ্ছি।
বাবা।
ভালো থাকবেন, ভালো রাখবেন।